সুপ্রভাত সকলকে। এখন থেকে ব্লগটা শুরু করছি, আর এখন বাজে হচ্ছে প্রায় 10:30। আমার স্নানটা সব কমপ্লিট হয়েছে, ফুল তোলা হয়ে গেছে গাছ থেকে, বা যাবো পুজো দিতে। আর একজন হাই তুলছে, আর একজন বাজার গেছিলো, 2 ঘন্টা বাদ বাজার থেকে ফিরে এসছে। 2 ঘন্টা লাগলো বাজার করতে। কি এমন বাজার করলে গো, 2 ঘন্টা লাগলো? ও খাসির মাংস নিয়ে এসছো আজকে, বাহ কি ব্যাপার গো।
খাবে বললো মেয়ে, আবার কি
ও মেয়ে খাবে বললে, আমি যদি কিছু খেতে যাই তাহলে আর খেতে দেয় না।
বললো মুরগি মাংস খাবো না পোষাচ্ছি।
কবে থেকে আমি বলছি আমাকে পিৎজা খাওয়াও পিৎজা খাওয়াও, আজকে প্রায় 20 দিন হয়ে গেছে, 20 দিন কি 1 মাস পিৎজা আর খাওয়ালে না।
হুম। এই বাপি, এই কাতলা মাছ এখানে আছে, বাপির এই তো বাপির কাতলা মাছটা এখানে রয়েছে।
সেটা আমি রান্না করবো বাপির জন্য। বাপি আজকে তাড়াতাড়ি বাড়ি চলে আসবে বলেছে, দুপুরবেলা একসাথে খাবো।
আর এতগুলো মাছ বাপির করো না।
আর এ না একটা তোমাদের একটা দারুণ জিনিস বলছি, এ কম মাংস কিনতে পারে না মা। মাংসের দোকানে গেলে নাকি ইনি প্রেস্টিজ প্রেশার কুকার হয়ে যায়, ওনার চলে যায় সমস্ত কিছু বাষ্প, সিটি পরে বাষ্প হয়ে বেরিয়ে যায় ভেপারগুলো। এনার নাকি লজ্জা লাগে কম মাংস কিনতে। ইনি 600-700-র নিচে 500 তো মনে হয় আনে না মনে হয়, আমি মনে হয় আমার লাইফে দেখিনি যবে থেকে বিয়ে হয়েছে। এনার 700-800 ছাড়া ওনার মাংস কেনা যায় না। ওই জন্য উনি মাসে একদিন কি দুদিন টেনে টুনে, মাসে মনে হয় একদিনই আমাদের বাড়িতে খাসির মাংস হয়। তো আজকে আমাদের বাড়িতে নিয়ে এসেছে কচুরি বাজার থেকে, এটাই আমরা জলখাবার হিসাবে খাবো। তো এই দেখো ঠোঙার মধ্যে জিলিপি না এনেছে, প্লেট না এনেছে কিছু। আজকে আমরা যেমনভাবে যা ইচ্ছাভাবে খাচ্ছি, কারণ হচ্ছে বাচ্চাগুলো চলে এসেছে আঁকতে। এবার কোনো রকম খেয়ে এবার যাবো আঁকাতে, তারপরে উঠে ফ্রাইড রাইস করবো আজকে। এটা খাবে হচ্ছে কৌশিক আর সানা, ওই জন্য ওদের জন্য নিয়ে এসেছে, আর বাপি আর আমি ভাত খাবো ব্যাস। আর এই জিলিপিটা কেমন শক্ত শক্ত নরম নরম টাইপের জিলিপি আনতে পারো না?
তোমার সব কিছুই খারাপ, উল্টো, তুমি মানুষটাই উল্টো।
হ্যাঁ আমি তো মানুষটাই উল্টো। এবার থেকে মাথা নিচে থাকবে আমার, আর পাটা উপরে থাকবে।
লোকে লাইন দিয়ে, লোকে লাইন দিয়ে, তোমার তো ওইরকম চলা উচিত। লোকে কচুরি কিনছে লাইন দিয়ে।
প্রচণ্ড কড়া, আর এর মধ্যে একটা কালার দেয় ওই দোকানটায়। এর বন্ধুর দোকান থেকে নিয়ে আসে, এই দোকানটা হচ্ছে ওর বন্ধুর দোকান। ওর আমার পছন্দ হয় না, এর আর এর বাবার খুব পছন্দ হয়। পেঁয়াজকে আবার আম নিয়ে এসে, বা পেঁয়াজ তাড়াতাড়ি বাড়িয়ে এসছে, বললাম আমি সকালবেলায় যে চলে আসবে। এই যে এগুলো হিমসাগর না বাপি? আমার হিমসাগর আম খেতে খুব ভালো লাগে, এর টেস্টই আলাদা। না বার করো, খাও তুমি একটা।
এগুলো কিনে এনেছে।
হ্যাঁ কিনেই তো এনেছে, গাছের না, পারতে পারিনি আজকে, লোক আসেনি ওই জন্য।
ও ভ্যান চালাচ্ছে, আসে না।
হ্যাঁ এই 3 পিস মাছ রান্না করব বাপির আর আমার জন্য। রাত্রিবেলার আমি খাবো, আর এখন বাপি খাবে আর রাত্রিবেলা খাবে, ওই জন্য।
আচ্ছা
আর এখানে খাসির মাংসটা প্রেশারে বসানো হয়েছে, আর ফ্রাইড রাইস হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর করবো হচ্ছে চাটনি টমেটো। ব্যাস এই থাকবে আজকে আমাদের খাবার দুপুরবেলাটা, এক্ষুনি হয়ে যাবে।
ঠিক আছে।
যে আমরা খেতে বসেছি, বাপি এখানে মাছ ভাত দিয়ে খাচ্ছে, আর ওই যে সানাকে দেওয়া হচ্ছে মাংস।
ব্যাস, আর না, আর না।
মাংসটা একটু হালা হলো না। আর আমি খাবো ভাত, আর ও খাবে হচ্ছে ফ্রাইড রাইস।
ঢালবো না, ঢালার দরকার নেই, না দরকার নেই, যেটা দিচ্ছি সেটা নাও।
কেন কি কেমন হয়েছে? ঠিক আছে?
খারাপ খারাপ
খারাপ হয়েছে? ঠিক আছে খা, বুঝে গেছি।
কি
খারাপ।
এ আমাকে দিও না, তুমি নাও। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই আমরা বসে বসে হাওয়া খাচ্ছি আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি তিনজনে মিলে।
ওকে বলো, ওকে বলো, ওকে বলো না, ওকে বলো।
কি উমা, ও কি হনুমানের মতো করছো কেন?
আরে ওকে বলো না, ওটা কথা ওকে বলো, ওকে বলো।
কি ও আগের দিন রনি চুরি করে রুটি খেয়েছে সানার হাত থেকে, হট
কি করে বলবো? চুরি করে খাইনি
ও আজকে চুরি করেছে।
করে ছো মেরে নিয়েছে কাকে?
না, আমার ছেলে চোর নয়।
ওরে বাবা, আমার ছেলে
ও হাতটা, তুই হাতটা নামিয়েছিস, ও ভেবেছে,
ও কেন নেবে? আমি ওকে দিইনি তো,
ও ভেবেছে কি,
ও ভেবেছে হচ্ছে তুই হাতটা নামিয়েছিস তো ডাউন করেছিস, ও ভেবেছে দিদি আমায় দিচ্ছে।
ও ও যে কাক না, ও যে কাক শকুন ছো মেরে নিয়ে চলে যায় সেটাই প্রমাণিত হয়।
আমি ওকে বলিনি। ওই দেখো, ও ঠাকুরদাও দেখেছে, পুরো ডিরেক্ট ছো মেরে নিয়েছে।
না কখনোই ওরকম ওরকম করবো না, আজে বাজে কথা বলো না, ওরকম ভাবে খায় না।
ও বাবা, আমার নামে বললে, আমার নামে কেউ খারাপ বললে তাতে আমার কোনো যায় আসে না।
বলা যাবে না। আর রনির নামে কিছু বললেই ব্যাস।
এই দাও তো।
চল নিচে চল, চল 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 নিচে চল, চল একদম বিন্দাস ঘুমাবো, চল
রনি এই যে ঘুরে বেড়াচ্ছে, ওই যে ডাকছে, যাচ্ছি এবার দুজনে মিলে বিন্দাস ঘুমোতে।
চলো আসো, চলে আসো, চলে আসো।
আজকে আমি আর সানা হ্যাঁ তুমি তো তোমার ছেলেকে নিয়ে সব নিচে চলে গেছে, আমিও যাই।
উপর থেকে না বদনাম করবে চলো।
আর এইটুকু কোল্ড ড্রিঙ্কস বাকি আছে, আমার জন্য রেখেছে, খাই খেতে খেতে। এখান থেকেও ভাগ বসাবে। যাই হোক, এবার একটুখানি শোবো। উফ, প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড। বাইরে থেকে ঘুরে আয় তাড়াতাড়ি করে, তারপর শুয়ে পড়বি।
এখন আমরা বারান্দাতে এসেছি জামা কাপড় তুলতে।
আর পুরো গুমোট, মানে
গুমোট হয়ে গেছে, আর আকাশের রংটাও চেঞ্জ হয়ে গেছে, বাট কালারটা নিউড হয়ে গেছে বলে দেখা যাচ্ছে না ক্যামেরাতে।
হ্যাঁ পুরো লাল হয়ে গেছিল আকাশের রংটা, অদ্ভুত রং হয়ে গেছে আকাশের না। আর আমি ঘুমোলাম, ঘুম থেকে উঠলাম, উঠে এবার ফ্রেশ হলাম, একটুখানি গা হাত পা ধুলাম, ধুয়ে ব্যাস এবার চা করবো।
হ্যাঁ সেটাই। আচ্ছা ঠিক আছে। এই যে
বেশি এই যে আম নিয়ে এসেছি, কিরে সানা খাবি?
হ্যাঁ,
তা এতগুলো আম একা একা খাবো কি করে?
তোমাকে আমি বলেছি কাটতে আম।
তো কি হয়েছে, আমি একা খাবো নাকি?
না, আমি ভাবলাম কোথায় আমার জন্য ভালো মন্দ কিছু নিয়ে আসবে খাবার বানিয়ে।
আম খা। রে বাবা, ভালো আবার মন্দ কি? বার্গার, বিরিয়ানি,
না, খুব ফ্রেঞ্চ ফ্রাই খেতে ইচ্ছে করছিল।
এই এখন ফ্রেঞ্চ ফ্রাইস না করা যাবে না।
যদি কারোর ইচ্ছা করে না, সে বানিয়েই দেয়।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই ফ্রাইড রাইস, ওই মাংস, ওগুলো।
খাবো।
কটা বাজে এখন বল?
কটা বাজে?
বল।
ও 8টা বাজতে যাচ্ছে, কিন্তু ঠিক আছে, কি হয়েছে? আমি তো 10টা
ও কালকে এনে এটা খা আগে, এখন ফ্রেঞ্চ ফ্রাই বাদে সেই আলুগুলোকে ইয়ে করে রেখে দিতে হবে।
দোকানে গেছিলাম তো মা, ওই বেশি আছে কত ধরনের চিপস।
হুম। ও না, আজকে কোনো কিচ্ছু না, কালকে। কোল্ড ড্রিঙ্কস অলরেডি খেয়েছিস কিনে, কি দুঃখ। আমি বসে বসে এই আমগুলো খাই, আর কি করবো। এ খাবে না, খাবে একটু বাদেই খাবে। যাই হোক, আমি ওকে অন্তত একটা দুটো পিস তো খাওয়াবোই। আর রনি আছে, আমরা এগুলো খাবো, খেয়ে দিয়ে আমি উপরে গেছিলাম ভাত বসিয়ে আমটা কেটে নিয়ে নিচে এলাম। এবার যাবো গিয়ে ভাতটা না হলেই ব্যাস, আমার আজকে তো সমস্ত রেডি করাই আছে, জাস্ট গরম করবো আর খাবো, ভাতটা হয়ে গেলেই হয়ে গেল। এই যে বলছিল খাবো না, এই যে খাচ্ছে, আমি জানি তো। আমি খাবোই না, খাবোই না, কি খাচ্ছি? খা। সে একটা জায়গা নিয়ে ইয়ে করেই আছিস। আমরা আবার দুজনে কেমন ধরনের আম খেতে পছন্দ করি বলো তো? এই যে খোসা দেওয়া থাকবে,
আমি না ওই না না না, আমার অনেক আম আছে না, সে হেজে যায়, আমার ওগুলো একদম ভালো লাগে না খেতে।
আমারও ভালো লাগে না। আর যদি কেউ আম ছুলে দেয়, ছুলে সেটা যদি কেটে দেয়, আমার এত ঘেন্না লাগে, সে এইদিকে চেপটে যায় ওইদিকে চেপটে যাওয়া খুব বিচ্ছিরি লাগে।
না
আমরা এরকম খোসাটাকে এরকমভাবে নিয়েই ভালো করে ধুয়ে খাই, এটাই আমাদের কাছে বেশি ভালো লাগে। আর আমার মতো ও শিখেছে ছোটবেলা থেকে এরকম আম খাওয়াই পছন্দ। আর নাহলে পুরো গোটা দাও ছুলে আমি আমার মতো করে খেয়ে নেবো।
না, আমাকে কেটে দিলে এরমই দাও। আর আমি ছোট থেকে এরকম ভাবেই খাই।
হ্যাঁ, আমি ওকে তাই কেটে দিই, কারণ আমার নিজেরই কেমন অস্বস্তিকর লাগে ওরকমভাবে। নে খা।
হুম হুম,
কি মোটামুটি মিষ্টি, ও ঠিক আছে।
রস পড়লো।
তো ও কি বলবে?
আমার মা লেটেস্ট, আমার মা ছোটবেলায় বলতো পারলে ম্যাঙ্গো বাইট খাবি। আমি প্রথমে বুঝতাম না পারলে ম্যাঙ্গো বাইটটা কি। তারপরে অ্যাকচুয়ালি পারলে আগ্রো যেটা, ওটা অ্যাকচুয়ালি ফ্রুটি আর মাজা মানে কোম্পানিটা দিয়ে ইয়ে হয়, ওখান থেকে মা আবিষ্কার করে পারলে ম্যাঙ্গো বাইট, এটাকে আমকে।
আর বলতাম কি বল, আর একটা বলতো কি mango Frooti,
হুম, fresh and juice,
সুর করে করে বলতাম আর ওকে খাওয়াতাম। তখন অনেক ছোট।
যা পারতো তাই করতো, এখন আর পার পায় না।
সে মনে আছে তোমরা ওই যে ডান্স বাংলা ডান্স বাংলা, যেটা বাংলা মানে যেটা জি টিভিতে হতো, সেখানে সেই, এটা কেউ জানো না, দারুণ একটা জিনিস।
এটা কেউ জানে না।
তখন অনেক ছোট, অনেক, কিন্তু ও ছোটবেলা থেকে নাচ পছন্দ করতো, নাচ দেখতে ভালোবাসতো, নাচ গান এইসব।
আমি অডিশনে গেছিলাম,
ও অডিশনে দেখলাম চুপচাপ দাঁড়িয়ে ছিল এরকম করে।
কিন্তু আমি একটুখানি, বাট আমার একটা প্রবলেম আছে, আমি ছোটবেলায় খুব ইন্ট্রোভার্ট ছিলাম, তো আমি লজ্জা পেতাম।
5 বছর বয়স ছিল।
এবার আমি একবার দুবার এমনি হাত পা ধুলে দাঁড়িয়ে পড়েছিলাম, আর দুজন তিনজন ছিল সামনে, আমাকে বলছিল কোন গানে নাচ করবে, আমি তখন যথেষ্ট ছোট, তো কি বুঝবো আমি এখনকার দিনের ওই বাচ্চাদের মতো অত স্মার্ট না ছিলাম না।
আমাদের তো ঢুকতে দিত না। 5 বছর হবে সেটা একটু হাবদু গাবদু ছিল, মানে ল্যাবদা টাইপের।
হুম, কিন্তু আমি গেছিলাম
গোলু গালু পুরো গনসা। হ্যাঁ গিয়েছিল, হ্যাঁ ও দেখতে ভালোবাসতো, আর বাড়ির চার দেওয়ালে নাচ করতো, কিন্তু বাইরে গেলে ভেদা মাছ।
বড়, আমি যখন বড় হয়েছিলাম তখনও তাই ছিল, বাট এই ধীরে ধীরে এইটা এই ভিডিওর মাধ্যমে ছেড়ে ছেড়ে একটু হালকা হয়ে গেছে।
একটু হালকা, ও একটুখানি নিজের মধ্যে একটা আলাদা ইয়ে নিয়ে এসছে, জোশ নিয়ে এসছে। যাই হোক, তো মিস্টার খেখে ছিল ওই সেই ডান্স বাংলা, তোমাদের মনে আছে কিনা, ভূত।
আবার ওই ওই কথা তুলো না।
ও খেত না আর
আমাকে পুরো গত 10-15 বছর ধরে স্ক্যাম করেছে মা।
না 10-15 বছর না, মানে 6 বছর, 6 বছর ধরে।
থামো, এখনো মাঝে মাঝে বলো, এখনো বলে সত্যি লাল
যখন খেতে চাইতো না তখন আমি বলতাম ওরকম সুর করে, ডার্লিং আমি তোমায় ভালোবাসি, সে নাকে সুর আমি বললাম না তোমাদের, এসে গেছি, সে ওরকম ভাবে নাকের সুরে আমি একটু মানে নকল করতে পারি কিছু কিছু মিমি আমার মধ্যে আছে এই জিনিসটা।
ডার্লিং আমি এসে গেছি। মিমিক্রি, হ্যাঁ তুমি মিমিক্রিটা কাজে লাগাও। ওই যে রনির মিমিক্রি গুলো করে কে? এই যে এই যে এই মহিলাই করে।
তোমরা জানো না আমি অনেক কিছু করি। আমি রনির কমিউনিকেট করে দিই আর ও সেগুলোর সঙ্গে জবাব দেয়, মানে ওরা দুজন ওরমভাবে কথাবার্তা বলে, যেগুলো আমি তোমাদের ভিডিওর সামনে এনে তুলে ধরি না। মানে আমি একটু মিমিক্রি করতে ভালোবাসি এবং ভালো করি, সেটা ও বলে, জানি তোমরা শোনোনি আর শুনবেও না।
লোকে দেখলে হবে অসুস্থ, পাগল আছে, পাগলের ভিডিও দেখে লাভ নেই।
আর ওকে ওরকম করতে, আর ও সত্যি ভাবতেও ভাবতো যে লালভূত আমাকে ভালোবাসে মনে হয়, আর ও খেয়ে নিত। ও বলতো হ্যাঁ আমি খেয়ে নিচ্ছি, আমি খেয়ে নিচ্ছি, লালভূত আসবে ঘুমিয়ে পড়, এই করে করে পুরো 5-6 বছর কাটিয়েছি।
পুরো স্ক্যাম হয়েছি আমি।
আর যখন একটু বড় হয়েছে তখনও বুঝতে পেরেছে যে এইটা দেখো ও খাচ্ছে আম।
এরকম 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 ভাবে।
আর ও যখন একটু বড় হলো, এই মানে 7 টেভেনে পড়লো, তখন ও ব্যাটা বুঝতে পারলো যে আমাকে মা এত বছর ধরে পুরো একটা উল্লু বানিয়েছে। দেখো না একজন খাচ্ছে, দেখো দেখো, তোর জন্যও তো এনেছি, তুইও খা। আমি এক পিস খেয়েছি, আমি এক পিস, এই যে এরাই খেলো।
এ তো আম খায় না, সে করে। দেখো না, দেখো না, মুখে ফুকে মাখে।
যাই হোক, অনেক গল্প করেছি।
দেখতেই বড় হয়েছো, মাথায় বুদ্ধি নেই।
তোমারও তাই, দেখতেই বড় হয়েছে, মাথায় কোনো বুদ্ধি নেই।
ঠিক আছে।
একজন আরেকজনকে বলে। কি হলো, আরো খাবি? আর এক্ষুনি ভাত খাবি তো? খেতে দেবো, অনেক বাজে।
কি করছিস তুই? ওই দেখো কি হয়, ধাপ করে নামে।
একবার উঠছে একবার নামছে, একবার উঠছে একবার নামছে। সর সর সর, চল, আমি চটিটা পরতে ভুলে গেছি। তো এবার আমরা খেতে যাচ্ছি, খেয়ে দে তারপরে ঘুম। চল চল উপরে। তুই আবার ওখানে সোফায় বসে কি করছিস? আর দেখছি বাইরে থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, কোথাও বৃষ্টি হয়েছে।
ওই জন্যই তো এখানে এসে বসলাম। দীঘার ওখানে বৃষ্টি হচ্ছে খুব।
ও মাই গড, তাহলে দীঘায় যেতে হবে এখন।
দীঘাতে বিভৎস হাওয়া দিচ্ছে, ঠান্ডা, মানে চিরচির করে বৃষ্টি হচ্ছে আর হাওয়া দিচ্ছে প্রচুর।
ও কেউ দীঘা গেছে তোর বন্ধু? তুই জানলি থেকে কে গেছে?
হ্যাঁ হ্যাঁ, দীঘা বড়টা আমার একটা বন্ধু গেছে।
ও কি ভালো বল, আমরা কতদিন ঘুরতে যাই না, আবার কবে নিয়ে যাবে তোর বাবা ঈশ্বরই জানে।
কি করবো বল,
চল ও আপি খাবে এসো। বাবা 1 ঘন্টা বাদে
ঠিক আছে, ফ্যানটা চালাও না।
তুই খেয়ে নে। তাহলে আজকে আমরা রাত্রিবেলা দীঘা যাচ্ছি, দীঘার হাওয়া খেতে, তাই তো? কিসে করে যাব? একটা ডানা বার করে, না গাড়ি করে যাব না, দুটো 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 পাখনা বার করি।
ওই তো গাড়িতে আছে, বার করবো। কেন?
পাখনা, আমরা তো আর গাড়ি চালাতে পারি না, আর তোর বাবাও নেই।
অ্যাকচুয়ালি আমি একটা জিনিস খুব রিয়েলাইজ করলাম, এক্ষুনি রিয়েলাইজ করলাম, আমি ছোটবেলা থেকে আমি কোনোদিন ট্রেনে করে দীঘা যাইনি। আমার মানে এক ইচ্ছা একদিন যে আমি, বাট নন এসিতে না, এসিতেই, সরি, আমার যাওয়ার ইচ্ছা।
শীতকালে যাব, নন এসিতে নর্মাল সাধারণ লোক যেন ভাবে যায় সেরকম ভাবে নিয়ে যাবো তোকে।
বাট হ্যাঁ, শীতকাল হলে প্রবলেম নেই।
আমরা ওরমভাবেই যেতাম আগে একটা সময়, তখন কি একবার অনেকবার গেছি আমরা।
এই একবার গেছো
আমরা আগে তখন তো আর আমাদের বাড়িতে এসি ছিল না, আমরা নন এসিতেই যেতাম।
কি? তুমি একবার গেছো ট্রেনে করে দীঘা, তুমি নিজের মুখে বলেছো।
না না, দুবার গেছি,
না, তুমি বাবাকে কথাটা বলো, বাবা শুনলেই চিৎকার করবে।
একবার গেছি,
একবার মাত্র গেছো, তখন আমি জন্মাইনি। আর তারপর থেকে গাড়ি করে এখনো পর্যন্ত।
একবার, ও হ্যাঁ একবার, হ্যাঁ হ্যাঁ, আমরা তারাপীঠ গেছি অনেকবার ট্রেনে করে।
আমি বলছি দীঘা একবার আমি তখন জন্মাইনি। দীঘা মারা, মানে তখন আমি পেটে ছিলাম মনে হয় মায়ের, তখন আর ছিলাম না, বা যাই হোক আবার এক বছর একবার গেছিল দীঘা।
এক বছর বাদ, বিয়ের এক বছর, এক বছর পর তা বন্ধু মিলে পাঁচজন মিলে গেছিলাম।
হ্যাঁ, তারপর থেকে এখনো পর্যন্ত, এটা নিচে নামাও, তারপর থেকে এখনো পর্যন্ত গাড়ি করে যায়। ফাইন, তারাপীঠ গেছে 5 বার ট্রেনে করে, তারপর থেকে গাড়ি করে এখনো পর্যন্ত এই
এমনকি রাজগীরও গেছি আমরা গাড়ি করে।
গাড়ি করে।
রাজগীরে একটা বীভৎস স্মৃতি আছে।
আর আমি লেজিট, আমি যখন মায়ের পেটে ছিলাম তখন থেকেই আমি গাড়ি করে।
ও 3 মাস বয়স থেকে ঘোরে। অ্যাকচুয়ালি আমাদের তো গাড়ির ব্যবসা ছিল আগে, তাই এখন ওটা আবার শুরু করেছে কৌশিক আস্তে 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 আস্তে, আর ভবিষ্যতে করবে আরও ধীরে ধীরে, এটাই প্ল্যান আছে।
তো আমার গাড়িতে কোনো প্রবলেম হয় না, আমি গাড়ির পেছনে ঘুমোতে ঘুমোতে যাই।
3 মাস বয়স যখন, তখন ফার্স্ট আমাদের সুমো গোল্ড তখন কেনা হয় 2000 তখন 8 সাল, তখন ওকে নিয়ে গেছিলো বিষ্ণুপুর গেছিলো, তখন এইটুকুনি 3 মাস বয়স, 3 মাস বয়স।
সেটা আমার অবশ্য মনে নেই।
যাই হোক, তো সবাই চলেও এসছি ঘুরে টুরে, ব্যাস। তো যাই হোক, অনেকক্ষণ বকর বকর করছি, তো পরে একদিন রাজগীরের গল্প তোমাদেরকে শোনাবো। সাংঘাতিক ব্যাপার, সেটা আমি কোনোদিন ভুলবো না, ওরকম ভয় আমি লাইফে পাইনি।
That's true, আমি বড় হয়ে শুনেছি।
ও তখনও ছোটো ছিল। যাই হোক, তো আজকের মতো ব্লগটা আমরা এখানে শেষ করে দিচ্ছি, খেয়ে নিচ্ছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।